হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো আজ হচ্ছে কি বলে দাও,
শুভ জন্মাষ্টমী সকলকে। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবার জন্য, সবাইকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই দেখো আমার গোপাল সোনার জন্য আমি রূপোর চেন কিনে নিয়ে এসেছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো ওকে এখন আমি স্নান করালাম একটু, তা পরিয়ে দেবো। আর আমার মা ওর দিদা দুটো বালা দিয়েছে, এই দেখো গোপাল সোনার।
মানে ওর দিদা,
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা বলো। তো গোপাল সোনা সেজে গুজে এখন স্নান করিয়ে দিয়েছি, তো একটু সেজে গুজে রেডি করে দিচ্ছি।
ও হো হো।
দেখো, আর এই বালাগুলো পরিয়ে দিই।
তো আজ হচ্ছে গিয়ে 26 তারিখ, সবাই কিন্তু হচ্ছে আজ হচ্ছে 26 তারিখ।
কি ভালো
আজ আমরা রাত্রে ওর মানে স্নানটা করাবো পঞ্চমিত্র দিয়ে। আর কাল মঙ্গলবার 27 তারিখ ইংরেজির, তো সেই দিন আমরা অন্নভোগ টোগ দেওয়া হবে ওকে। তো নন্দ উৎসব যেহেতু বুধবারের দিনও নন্দ উৎসব আছে, তো মানে 28 তারিখেও, কিন্তু আমরা 27 তারিখে করছি।
নন্দ উৎসব কালকে, তো আমরা 27 তারিখেই করবো।
তো আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে বলো? আর ঘর, ওর ঘর তো সেজে গেছে, আর এই যে এখানে আমাদের ঘরও সেজে গেছে। আর আমার তো জন্মদিন, সবাই হ্যাপি বার্থডে বলো। তো এই দেখো মা বাজার করে নিয়ে চলে এসেছে। চলো কি কি বাজার করেছে তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই।
ওর তো থালা আছে, থালা, পিতলের বাটি এগুলো সব আছে। তারপরেও আমি দুটো এই যে থালা নিয়ে এসেছি, মাটির থালা দেখো।
এই যে
আর এই গোপুর জামাগুলো এখানে রেখেছে। এই যে তারপরে বাটি নিয়ে এসেছি, বাটি আছে, তারপরেও আমি আনলাম। আর এখানে 5 রকমের মিষ্টি আর রসগোল্লা এগুলো সব নিয়ে এসেছি, যে দেখতে পাচ্ছ সবার জন্য।
বাটি,
এখানে দেখো এই যে রসগোল্লা আর এই যে 5 রকমের মিষ্টি গোপু। আর ওই স্নান করার জন্য দইটা নিয়ে এসেছি। দুধ কিন্তু এখনো পর্যন্ত হয়নি বলে রাখছি, কিন্তু সমস্যায় পড়ে যাবি। ঘোষটা আদৌ এসেছিল কি না একবার জিজ্ঞেস করেছিলিস? কালকে দুধ নেয়নি বলে কি আসেনি নাকি জানি,
হতেও পারে।
হতে পারে। যাকে গোপুর মালা কেমন হয়েছে তোমরা সবাই বলো।
আর এই দেখো এটা গোপুর মালা, খুব সুন্দর হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর।
আর গোলাপ মানে ফুলের যা দাম না ধারণার বাইরে, ওই মালা নিয়েছে 100 টাকা তাই। মানে আজকে বাজার পুরো আগুন। গোলাপের পিস হচ্ছে 10 টাকা করে, দেখো 5 টাকার গোলাপ 10 টাকা। তো ছোট ছোট সব গুঁড়ো গুঁড়ো ছিল, তারপরে আমি বড় বড় দেখে বেছে নিয়ে এসেছি। যে স্নান করানোর সময় লাগবে গোপুর জন্য, তার জন্য বেছে।
এই যে এদিকে কালকের রান্নার জন্য পনিরটাও এখন নিয়ে রেখেছে, কারণ মা
নিয়ে নিয়েছি, এই যে 500 মতো পনির কিনে নিয়ে এসেছি, কারণ আমি বারবার বাজারে যেতে পারবো না, উপোস টুপোস দিয়ে আসি।
আর কাল অনেক সকাল সকাল রান্না শুরু করবে যেহেতু।
আর এই যে আমার গোপুসোনার চকলেট ডেয়ারি মিল্ক, আর গোপুসোনার খুব পছন্দের এই যে বাটার, আর এই যে মিক্সি, তো এইগুলোই কেনাকাটা করতে গেছিলাম। আর দেখো গোপুর জন্য নিয়ে এসেছি আমি পদ্ম ফুল, আর ধুনো, অগরু, এগুলোও নিয়ে এসেছি। ওখানে রেখে দিয়েছিলাম, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার গোপু সোনার জন্য এখানে সমস্ত ড্রাই ফ্রুটগুলো আছে, তো তোমাদেরকে আমি অবশ্যই ড্রাই ফ্রুটগুলো দেখাচ্ছি। এই যে খেজুর, এই যে একটু আমসত্ত্ব আছে, কাজু আছে, মানে খুব পছন্দের জিনিসগুলো গোপু সোনার। এই যে কিশমিশ দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে রাখছি, নাহলে সমস্যা হবে। এই যে নাড়ু করবো বলে গুঁড়ো নিয়ে এসেছি। অনেকে তো দেখছি গুড় পুরো, মানে গুড় বলছি, তালের বড়া, সমস্ত মিষ্টির দোকানে আজকে তালের বড়া, তারপর নাড়ু, এসব সব বিক্রি হয়েছে। তো যাই হোক, আমি একটু খাটুনি করেই করব, কষ্ট করে। আর এই যে দেখতে পাচ্ছ,
ওয়াও, এটা আমি ভাবছিলাম বলবো।
আর এই যে দেখো, এই যে তোমার আমন্ড বাদাম, আর এই যে পেস্তা বাদাম গোপুসোনার জন্য।
আমন্ড,
তো এই আছে ড্রাই ফ্রুট।
ওরে বাবা,
আর হ্যাঁ, আমাদের এখানে শোনো নারকেলও আছে মোটামুটি নাড়ু করার জন্য, চাপ হবে না।
সব রকম।
আমরা নিজের হাতেই বানাবো, কারো কেনা জিনিস গপুকে দেবো না, কষ্ট যখন করছি এইটুকুনিও করতে পারবো। তো দেখো নাড়ু হবে। এই কি হচ্ছে গপু সোনা, পাকনামি শুরু করেছে। তা আমাদের গপু দুষ্টুমি করছে, যা হোক। আর তালও আছে দেখো, তালের বড়া বানানোর জন্য উপরে তো দুটো তাল আছে, অসুবিধার কিছু হবে না।
এখানে আছে একটা, আর এই দেখো ফ্রিজের ওপর একটা আছে।
এই যে
আর তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই দেখো।
খাটের তলায় সমস্ত রকমের সবজিগুলো এখানটা রাখা হয়েছে দেখো, আম থেকে শুরু করে যে আলু, চাল টাল যাবতীয় তো এখানে রেখেছি। আর এখানে সব বাসনপত্র ঠাকুরের গোপুসোনাটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নানান ধরনের ফল আছে, তো ফলগুলো একটু দেখিয়ে দিই। সবই যখন তোমাদের সাথে শেয়ার করলাম, তো এইটুকুনিটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করি।
আর এখানটাতে পুরো ভর্তি হয়ে আছে, ও তো সব দেখছি মানে দেখে দেখে মজা নিচ্ছে শুধু।
তো গোপুসোনার এখানে সমস্ত কিছু আছে, তো গোপুসোনা মজা নিতেই পারে। তোরা দেখবি আর জ্বলবি আর লুচির মতো ফুলবি, তাই তো গপু? হ্যাঁ গপু সোনা।
আর এইদিকে ছোলাটা ভিজতে দিয়ে দিয়েছে, কাল কিছু একটাতে দেবে।
তো যাকে যাক, এখানে আগে প্রথমেই তোদেরকে কলা দেখাচ্ছি আমি, সিঙ্গাপুরি কলা। এই যে আছে কাঁঠালি কলা, এই যে শশা, মানে কি কি ফল আছে গোপুর জন্য, যে কি কি ফল এনেছি।
দেখো তো শশাতে একটাও কি ডাঁটিযুক্ত আছে?
না, ও তো ছিঁড়ে নিয়ে আসে, রাতে যুক্ত থাকবে কেন? শশা, এই যে আছে লাল আলু, লাল আলুর তো বাবা ছোঁয়ার মতো নেই। লাল আলু কত করে জানো তো? লাল আলু 300 টাকা করে।
কি কেজি?
হ্যাঁ, 30 টাকা করে শো, এখানে 200 আছে, 60 টাকা। এই যে তিনটে লাল আলু 60 টাকা। মানে অস্বাভাবিক জিনিসপত্রের দাম শুনলে হয়ে যাচ্ছে আমার, ওরে বাপরে বাপ। তো এখানে আছে দেখো আপেল আর নাশপাতি, আর এই যে পান,
এইটুকুনি বাচ্চা আবার পান খায়।
আর এখানে আছে আম আর মৌসুম্বি লেবু। তো মোটামুটি দেখো এই তোমার ফলের বাজার। তো যা হোক মোটামুটি যেটুকুনি পেরেছি, দেখো হাই ফাই তো করতে পারবো না, তো যতটা পেরেছি অতটাই করার চেষ্টা করেছি। এখানে থালা গ্লাসগুলো সমস্তই আছে।
হ্যাঁ এখানে আছে, এগুলো দেখিয়ে দিই তোমাদের সাথে।
এই যে গ্লাস, কারণ গোপালকে ভোগ নিবেদন করার পরে যেহেতু সবাই ভোগ পাবে, তো যার জন্য এই থালা গ্লাসগুলোও কিনে নিয়ে এসেছি দেখো। আর দুই চারটে এরকম নিয়েছি, কারণ অনেকে আছে যারা টিফিন বক্স খোঁজে, তো যার জন্য আমি বলছি টিফিন বক্স দেওয়াটা একটা চাপের হয়ে যায়, কোনো টিফিন বক্স দিলে পরে হয়তো আসে না, তো যার জন্য এই টিফিন বক্সের বদলে এগুলো কিনে নিয়ে এসেছি, যাতে এগুলোতে করে পার্সেল করে দেবো। তো সবারই তো একটু ইচ্ছে করে ভোগ খাওয়ার, তো যার জন্য পার্সেল করে দিয়ে দেবো, অসুবিধার কিছু নেই। তো চলো, শুভ জন্মাষ্টমী সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর কমেন্টে আজকে আমাদের গোপুসোনাকে হ্যাপি বার্থডে লিখে দাও।
আবার অবশ্যই হ্যাপি বার্থডে লিখেও,
আমরা কিন্তু সকাল সকাল উঠেই ওকে হ্যাপি বার্থডে উইশ করেছি।
তো তোমরাও করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো নিজেদের জন্য। আমি অবশ্যই তোমাদের জন্য করব, আর তোমরাও করো ভগবানের কাছে প্রার্থনা। তো চলো দেখতে থাকো আর কি কি হয় না হয়।
হ্যাঁ, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো আমি নারকেল কুটছি, নারকেল।
এই যে নারকেল কুড়ছে, আর ওই যে ওদিকে মিষ্টিটা প্লাস্টিক থেকে বার করে রেখেছে, কারণ না হলে কেমন একটা হয়ে যায়।
বাবা আমার তো এখান থেকে করাই সমস্যা।
এখানটা প্রচন্ড পরিমাণ স্লিপ কাটে সানের মধ্যে। তো বন্ধুরা এইদিকে দেখো মা কিন্তু এই যে নাড়ু বানাবে বলে এই ঘরের মধ্যে এটা সেট করে নিয়েছে। আর এখন সবকিছু এই দেখো নিয়ে বসে পড়ছে, গুড় যা যা লাগবে। এই যে দেখতেই পারছো এখানে নাড়ু হয়ে বসে গেছে অলরেডি। অবশেষে সবকিছু আস্তে আস্তে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো এইদিকে দেখো নাড়ুর মানে পরিচয় করো।
এই তো নাড়ু সবে নামালাম, গরম গরম বলে খানিকটা হালকা হাতে ইয়ে করে নিচ্ছি, পরে তারপরে নাড়ুগুলোকে পাকাবো চেপে চেপে। এই যে এখন তো গোল বানাচ্ছি না, এখন মোটামুটি করে রেখে দিচ্ছি, একটু পরে একটু যেই ঠান্ডা হবে তারপরে গোলটা পাকাবো।
এই যে এই দেখো এখন কি হচ্ছে।
মালপোয়া
তো এই দেখো মাইটা বসিয়ে দিয়েছে, এখন হবে মালপোয়া। আমাদের নাড়ুটা হয়ে গেছে করা।
দেখি হয়েছে নাকি কড়াই।
জয় শ্রী রাধারানী, হরি বল, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। দেখা যাক, আমি প্রথম মালপোয়াটা দিয়েছি তো এখন কেমন কি হয়। তোমরা অবশ্যই আশীর্বাদ করবো যেন আমি ঠিকঠাকভাবে গোপুর খাবার দাবারগুলো আমি রেডি করে নিতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো দেখতে পাচ্ছ এখানে তালের বড়া হচ্ছে, আর এই যে এখানে ময়দা মাখানো আছে, একটা লুচি বানানো হবে। তো আগের তো করা হয়েছে, আর আপাতত সুজি করতে হবে, তো অনেকটা এখনো রাত্রি হয়ে যাবে করতে করতে, তারপরে গোপু স্নান হবে।
প্রায় এখন 7:30টার বেশি বাজে, 7:40 বাজে, আর 12টার পর গোপুর স্নান হবে। চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো এই
কি হলো এটা? দুধটাই পড়ে গেছে।
তো এদিকে এখন পায়েসটা বসিয়ে, এই তো
পায়েস মোটেই নয়, এটা সুজি হচ্ছে। পায়েস কি করে হবে?
ঠিক আছে তুমি বলো নাও।
হ্যাঁ বলছি তো, আমি বলছি। দেখো লুচি টুচি হয়ে গেছে, আর এখন বসিয়েছি সুজি। তো এই যে আমার এখন সুজি হচ্ছে।
যে সুজিটা হচ্ছে, আর প্রায় ওইদিকে অনেক কিছুই হয়ে গেছে। আর মাসি এদিকে এখন ফুলের মালাটা করছে, আর ওইদিকে সব ঢাকানো আছে।
কি পরিষ্কার ক্যামেরা রে।
এই রাত 10টার সময় আমরা গেছিলাম কেক আনতে, আমি আর মাসি।
দুটো সাদা,
আর এদিকে এরা এসে দেখছি এই যে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে।
দুটো সাদা,
আর এই যে দেখো,
একটা নিলে আমি দিতে পারলি না।
আর এখানে দেখো গোপুর এখানটায় কি সুন্দর করে মা সাজিয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি।
তুই চারটে করবি? চারটে আমি বাদ পারবো না।
আর এই দেখো আমার মাতাশ্রী অনেক রান্না বান্না করে।
ওই চারটে করবো দি,
হ্যাঁ কর।
তাহলে ওইখানটাই দিতে পারবি চারটে, ওখানে খেলতে দিলে।
এই যে খুব খুশি। আর এই যে একজন মুখটা ছুঁচোর মতন করে আছে। আর এই আর একজন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাজে ম্যাক্সিমাম 12:30 মতো করে, তাই তো না কত?
12টা 20।
যাই হোক 12টা 20 মতো, প্রায় 12:30 মতো। তো এখন আমি জন্মাষ্টমী, তো যাই হোক গপুকে আমি স্নানটা করিয়ে নেব, আর স্নান টান করিয়ে ওকে ভোগ দেব। তো চলো তোমরা দেখো গপুর স্নানটা। তো দেখো এই যে আমাদের গপু বাবু, তো এখন সাজগোজ করবে, স্নান করাবো।
এই যে আমাদের গোপু বাবু স্নানের পর সিঙ্গার হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
কানের দুল খুলে দেবো নাকি করবো?
না থাক।
তো
এই দেখো পাত্রে বসে গেছে আমাদের গোপু সোনা। এবার এতে তুলসী পাতা, ফুল এগুলো দেবে।
এই যে তোমার মনের মতো।
ওম ভগবতে কৃষ্ণায় বলো। ওম কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ওম কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ওম কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণ ভগবতে।
তো দেখো বন্ধুরা,
আমার গোপাল সোনাটাকে দেখো কত সুন্দর। যাকে যাক ওকে আর একবার আমি জল দিয়ে স্নানটা করাবো, গঙ্গার জল দিয়ে।
হ্যাঁ তো এবার জল দিয়ে গপুকে স্নান করিয়ে দেবে। তো বন্ধুরা এদিকে দেখো গোপুসোনা স্নান হয়ে গেছে। এবার গোপুসোনা কিন্তু সাজুগুজু করবে। দেখো কি কিনে এনেছে মা গোপুসোনার জন্য।
তোমাদের থাকে না।
কি এনেছো?
ধুতি পাঞ্জাবি জামা কাপড় পরে নিয়েছি বেচারি।
তো এই দেখো ধুতি পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে।
তো চলো, আমি কোনোদিন ধুতিটা অবধি পরাইনি, কিছু ড্রেস ফ্রেস না পরালে যা হয়। তো চলো,
এই দেখো এবার চুড়ি পরিয়ে দিচ্ছে মা। হাতের উপর চুড়ি আছে, তাও এগুলো তো সাজুগুজু করবে যেহেতু, তার জন্য পরিয়ে দিচ্ছে।
কোনটা পরাবো? এটা তো
হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো এখন গপুকে বসিয়ে দিচ্ছে মা সিংহাসনে। গাড়িগুলো নামিয়ে দাও, বাইরে রেখে দাও, বাইরে।
আমি তো সেটাই বললাম তোমাকে, সকালেই বলেছিলাম যে ওর জায়গা হবে না, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
তা বলে গোমাতাকে বাইরে, এই বাবা, গোমাতা ভেতরে থাকুক, গাড়িগুলোকে বাইরে বার করে দাও।
ঠিক আছে,
গীতাটা তুলে রাখো।
মাথাটা আঁচড়ে দিই, একদম দারুণ হয়ে গেছে।
মাথা আঁচড়ে গোপু এখন রাত্রে কোথায় যাবে?
গপু বেরো বেরো যাবে না, জন্মদিন
সবার বাড়িতে খেতে যাবে রাত্রিবেলা।
খেতে যাবে রাত্রে। হ্যাঁ এই তো গপু শোনা, এই যে একটুখানি সেন্ট লাগিয়ে নিলাম আমার গোপু সোনাটা।
এখন তার,
দাঁড়াও, মুকুট টুকুট গুলো পরিয়ে দিই, তারপর
হ্যাঁ তারপরে তো এই দেখো গোপুসোনাকে কি কিউট লাগছে, তোমরাই একটু বলো কেমন লাগছে। এরপর এখন মালাটা পরিয়ে দেবে।
মালাটাই এক কিলো হয়েছে,
আর কিছু দেখা যাচ্ছে না।
তা বললে তো শুনবো না, তাই না গপু? গপু কত সুন্দর লাগছে তোমায়,
আয়নাটা উল্টো করে ধরেছে, সোজা করে ধরো।
দেখো তো সোনা। হ্যাঁ কিউট লাগছে তো।
একদম কিউট লাগছে, কিউট একদম।
এবার গপু সোনার খাদ্য খাবার। আমি গঙ্গা কর্তে নমঃ, ওম গণপতয়ে নমঃ, গণপতয়ে নমঃ, ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ।
বাজা বাসি।
হয়েছে তো?
হুম, ওই যে ধূপদানি, এই ধুনুচি দাও।
ধুনুচি দাও, ধুনুচি দাও। শঙ্খটা বাজিয়েছিলে? ধুনো দাও, ধুনো দাও, মধ্যে খানিকটা ধুনো দাও মনে হয়।
হ্যাঁ দাও, আমাদেরকে দেবা না ওইসব?
হুম, ভালো থাকুক। আসুন।
জয় নিতাই।
হ্যাঁ, জয়ন্তী।
এগিয়ে আসো।
সাবধান।
বাজা প্রীতি।
অঞ্জলি মজা।
To you, happy birthday to,
Happy birthday Gopu Sona, happy birthday to you,
happy birthday to you. গোপুসোনাকে খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে।
happy birthday.
Ankush ভাই খাইয়ে দাও গপুকে।
অঙ্কুশ, সবাই মিলে খাওয়া একটু। আরে আমাকে নাই, গপুকে খাওয়াও। এই তো গপুর নাকে ঢুকিয়ে দিচ্ছ।
এ বাবা কত কেক খেয়ে নিয়েছে দেখো।
হ্যাঁ, আমার সোনা গপু তো কত কেক খেয়েছে দেখো সবাই। তো এবার কেক কাটা সম্পূর্ণ হয়েছে, আর এবার গপুকে আমরা আসনে তুলে দেব, তাই তো গপু সোনা?
এটাতে এটাতে
তো গপুকে এবার আমরা আসনে তুলে দিচ্ছি, দেখো।
এই দেখো আজকে ধুতি পরেছে, মালার জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই পাশটা দেখলে বুঝতে পারবি যে।
এই যে ধুতি।
চলো গুড নাইট, কাল সকালে দেখা হবে।
হ্যাঁ, গুড নাইট।
বন্ধুরা, জন্মাষ্টমীর সাথে সাথে আমাদের আজকে অঙ্কুশেরও বার্থডে আছে, তাই ওই দেখো সবার ফার্স্ট কেকটা ওই পেয়েছে। এখন প্রীতি লাইনে আছে, আমি লাইনে আছি।
হ্যালো বন্ধুরা, তো সকাল হয়ে গেছে, সকলকে গুড মর্নিং। আর হ্যাঁ, অনেক কাজ ছিল আজকে, তো কাজের চাপে একদম ভিডিও করতে পারিনি। সবজি কাটা থেকে শুরু করে সকালে কি কি কাজ করেছি, তো আরতিটা দেওয়ার পরে তো তোমাদেরকে কোনো কাজ দেখাতেও পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এখন যা হোক চলো, এখন রান্নাবাটি হচ্ছে। তো এই দেখো রান্নাবাটি হচ্ছে বারান্দায় বসে। রান্না প্রায় অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা এখনো হয়নি। তো এখন পনিরের তরকারি হচ্ছে মোটের পরে, আর আগে মোটামুটি সবজি টবজিগুলো ডাল টালগুলো হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর ভোগ নিবেদন করব গপুকে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ওইটুকুনি, যতই ব্যস্ত থাকি না কেন। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা।
নতুন আত্মীয় এসে গেছে। আর এই জোর নাকি ইয়ে।
রক্ত নষ্ট হবে। হ্যাঁ, তো আমার গোপাল সোনার স্নান টান করা হয়ে গেছে, তো ওর একটা নতুন ড্রেস পরবে। কালকে তো যা হোক ধুতি টুতি পরেছিল, এই যে ধুতি ধুতি খুলে দেওয়া হয়েছে। আর
এই যে আমাদের গোপুসোনার ড্রেস।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে যাচ্ছে। তো এই যে গোপুর মালা।
বড় ব্রাহ্মণ না।
তোর এই ফ্রিজটা বাইরে খোলাই খেয়েছি আমি যদি মনে নাই
এই নে নমস্কার দে। তাহলে ভাই দেবে সবাই খুব করে তুলে রাখ। এই যে আমাদের রূপা রানী, রূপা রানী নমস্কার করছে গপুকে।
আমার দেখাতে হবে না।
গপুর উপর ওর খুব রাগ হয়েছে, গপু যেন ওর রাগটা কমিয়ে ওর মনে যেন জায়গা করে নেয়, তাই তো।
এমা তাহলে আন্টিদের গোপাল কোথায়?
আমাদের উপর মারি বাড়ি।
ও
মানে কি?
একটা মাসি হয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো নমস্কার দাও তোমরা অনেক। এই দেখো আমাদের নতুন বউ রুবি, এই দেখো রুবি দাস, গৌর দাসের বউ এসছে। এই দেখো খাচ্ছে, দেখো কেমন ভাবে খাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা? কাউকে বলেনি, ও একা ফার্স্টেই প্রথমেই খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এর মতন লজ্জা লজ্জা লাগা দরকার। তো যাই হোক, এই দেখো অঙ্কুশ আছে, অঙ্কুশের আজকে বার্থডে, সবাই উইশ করে দিও। আর গোপুর সাথে সাথে ওর বার্থডে হয়েছে। আর এই যে ময়নাক ভাই আছে আমার, আর এই যে আমার এটা রিজু ভাই হয়, আর এই যে আমার একটা কাকি হয়, আর এই যে আমার প্রীতি হয়, এই যে আমার বনু, এই দেখো শুয়ে পড়েছে, আমার ছোট্ট ধানি লঙ্কা বনু। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন কুটুম।
আমি তো গেছিলাম আশেপাশে গেছিলাম, আমি আমার সাইকেল নিয়ে গেছিলাম তখন
এই যে দেখতে পাচ্ছ আমার এটার নাম ভারতী পিসি, মানে আমার ওরফে রথ পিসি, রথ পিসি গুন্ডা। আর এই যে এখানে খুঁড়ি আছে আমাদের, ঠিক আছে, খুঁড়ি এখন শুয়ে থাকে। আর এই যে আমাদের এই অঞ্জলি আছে, অঞ্জলি সর্দারের নাম, ঠিক আছে, সদানন্দের বউ। মুখে দেখো, মুখটার ভাবটা দেখো, বাবা ছবি এসে গেছে পুরো। আর এই দেখো এসছে আমাদের আত্মীয় স্বজনরা। আমার মা কই? কেন কোনো কথা? দেখো আমার মা আসেনি। এই দেখো সব বাড়ির লোকজন এসছে। এখানে দেখো আমি অনেক বড় লোক, কোটিপতি মানুষ। তো এই দেখো দু তিনজন কাজের লোক রেখেছি, দেখতে পাচ্ছ? কোটিপতি লোক এখন দুই তিনজন। একজন দেখো আমার কাজের লোক প্যান্ট শার্ট আর গেঞ্জি পরে কাজ করে, আর একজন শাড়ি পরে। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি পরা উচিত ছিল। আর এই যে একটা চাইনিজ হাতায় ওই যে বাসন মাজতে মাজতে চলে গেছিলো, যা হোক ছোট করতে, সে মেজে মেজে চলে গেছিলো ছোট করতে। যা হোক মোটামুটি বাসন টাসন মাজা মুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া ভোগ টোগ সমস্ত ভাগ বাটোয়ারা করে সমস্ত সবাই খেয়েছে, সবাই ভোগ পেয়েছে। যা হোক এটাই শান্তি গপু। এই দেখো আমাদের এক ইউটিউবার,
এখন বন্ধ আছে,
ও আপাতত বন্ধ আছে, ঠিক আছে, কয়দিন পরে চালু হবে, অপেক্ষায় থেকো।
আর কদিন পরে চালু হবে।
হ্যাঁ চলো।